তো এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ, কারণ এই লক্ষীর ভান্ডার প্রকল্পের অগাস্ট মাসের টাকা অর্থাৎ চলতি কিস্তির টাকা মহিলারা কবে তাদের অ্যাকাউন্টে পাবে এই নিয়ে এসেছে দুর্দান্ত আপডেট। এরই মধ্যে আরও বড় সুখবর হলো এই প্রকল্পের মহিলাদের টাকা আবারও বাড়তে চলেছে। এক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা এই প্রকল্পের পক্ষ থেকে ১৫০০ টাকা এবং ১৭০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। রাজ্যে শীঘ্রই শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, সেখানেই টাকা পেতে কিন্তু আবেদন করা যাবে। আপনারা জানেন যে কিছুদিন আগে লোকসভা ভোটের আগে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করেছিল সরকার, যার ফলে লোকসভা ভোটে শাসক দলের রেজাল্ট আগের থেকে ভালো হয়। আর তাই এই প্রকল্পের গুরুত্ব বিবেচনা করে এই প্রকল্পের মহিলাদের জন্য একের পর এক বড় সিদ্ধান্ত নিয়েছে সরকার। তা বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব কত তারিখে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারের কিস্তির টাকা অর্থাৎ এই আগস্ট মাসের টাকা পাবেন। এরই পাশাপাশি জানিয়ে দেব যে বাড়তি টাকা নিয়ে কি কি আপডেট আসছে, কাদের কত টাকা করে বাড়বে, কাদের ১৫০০ টাকা দেবে, কাদের ১৭০০ টাকা দেবে। এরই পাশাপাশি আপনাদের জানিয়ে দেব যে নতুন দুয়ারে সরকার ক্যাম্প আসছে, সেখানে কিভাবে টাকা পেতে আবেদন করবেন। সমস্ত তথ্যগুলো আপনারা A to Z এই ভিডিওর মাধ্যমেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখুন। লক্ষীর ভাণ্ডারে আবারও বাড়তি ১৫০০ টাকা এবং ১৭০০ টাকা, দুয়ারে সরকারি আবেদন, অগাস্ট মাসের টাকার লিস্ট। অর্থাৎ বুঝতেই পারছেন বেশ কিছু আপডেট কিন্তু আপনাদের জন্য রয়েছে, কারণ এই প্রকল্পের আরও বাড়তি হচ্ছে টাকা, আর দুয়ারে সরকারের ক্ষেত্রে কিন্তু আবার এর জন্য নতুন আবেদন হচ্ছে। অন্যদিকে অগাস্ট মাসের টাকার যে তালিকা সেটাও প্রকাশ করা হয়েছে। আর এই অগাস্ট মাসেই আপনাদের জন্য কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বড় বদল এসেছে। কি জানিয়েছে দেখুন, আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য হয়ে গেল বড় ঘোষণা। মাত্র কিছুদিনের মধ্যেই রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে রাজ্য সরকারের এই প্রকল্পটি।
এই প্রকল্পের জনপ্রিয়তাকে গুরুত্ব দিয়ে কয়েক মাস আগেই প্রকল্পের টাকা বাড়িয়েছিল সরকার। এরই মধ্যে আবার হলো বড় ঘোষণা, আবারও বাড়বে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। এদিকে আবার শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প, সেখানেই করা যাবে আবেদন। লক্ষীর ভান্ডার প্রকল্পের জনপ্রিয়তা দিনে দিনে বেড়েই চলেছে, তাই সরকারও এই প্রকল্পকে আরও বেশি গুরুত্ব দিয়ে দেখছে। প্রকল্পের টাকা আরও বেশ কিছুটা বাড়বে, ফলে এই প্রকল্পের উপভোক্তা যারা যারা আগে ১০০০ টাকা করে পাচ্ছিল তারা এই প্রকল্পের মাধ্যমে পাবে ১৫০০ টাকা করে। আর যারা যারা ১২০০ টাকা করে পাচ্ছিল তারা এই প্রকল্পের মাধ্যমে পাবে ১৭০০ টাকা করে। তো বুঝতেই পারছেন, সকল সম্প্রদায়ের উপভোক্তাদের জন্যই কিন্তু এই বাড়তি টাকার ঘোষণা। কি জানিয়েছে আরও দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের এই বাড়তি টাকা নিয়ে আর কি কি ঘোষণা করা হয়েছে, কবে থেকে এই বাড়তি টাকা মহিলারা তাদের ব্যাংকে পাবে, নতুন দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে, কি কি কাগজপত্র জমা করতে হবে, কিভাবে আবেদন করবেন, প্রকল্পের কোন উপভোক্তাদের টাকা কত টাকা করে বাড়ানো হবে। এরই পাশাপাশি এই অগাস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা আপনাদের অ্যাকাউন্টে কবে পাবেন, এই সমস্ত তথ্যগুলো চলুন এবার এক এক করে দেখে নেওয়া যাক। তো অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটি পয়েন্টও মিস না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি জানিয়েছে, আপনাদের মধ্যে অনেকেই জানেন হয়তো যে গত বিধানসভা নির্বাচনের আগে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এরপরেই মুখ্যমন্ত্রী পদে বসে তিনি লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন, যেখান থেকে মহিলারা আগে প্রত্যেক মাসে মাসে ৫০০ টাকা এবং ১০০০ টাকা করে পাচ্ছিল। আপনারা এই টাকাটি পেতেন, আপনারাও জানেন। কিন্তু কিছুদিন আগে লোকসভা ভোটের পূর্বে এই প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। মহিলাদের ডবল টাকা দেওয়ার ঘোষণা করা হয় এই প্রকল্পে। এরপরই শাসক দল ভোটে আরও ভালো ফলাফল করে। এই ভালো ফলাফলের পেছনে লক্ষীর ভান্ডার প্রকল্পের অবদান যে রয়েছে তা এক প্রকার সকলেই নিশ্চিত হয়ে যায়। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের মত, ভোট এলেই দিদি দুহাত তুলে তাদের আশীর্বাদ করেন। এই প্রকল্পের টাকাও তাই এই সময় বৃদ্ধি পায়। তারাও দিদিকে হতাশ করেননি। প্রকল্পের উপভোক্তাদের কথা, আমরা জানি যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়বে। মুখ্যমন্ত্রী যেমন আগে ৫০০ টাকা এবং ১০০০ টাকা থেকে বাড়িয়ে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করেছিল, এরপর এই প্রকল্পের টাকা আবারও বাড়াবে। আর এবার এই টাকা বাড়লে টাকা ১০০০ টাকা এবং ১২০০ টাকা থেকে বেড়ে ১৫০০ টাকা এবং ১৭০০ টাকা হতে পারেই বলে বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে। যদিও এ বিষয়ে এখনও অফিসিয়ালভাবে কোনো আপডেট দেওয়া হয়নি, তবে প্রকল্পের মহিলারা এটাই আশা করে আছেন। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা আর কতটা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার। এদিকে আবার রাজ্যের মানুষদের জন্য রয়েছে সুখবর, কারণ জানা যাচ্ছে যে শীঘ্রই রাজ্যে চালু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, যেখানে ৩৬টি প্রকল্পের পরিষেবা পেতে সরাসরি আবেদন করা যাবে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য থাকবে এই লক্ষীর ভান্ডার প্রকল্প।
কারণ এখনও প্রচুর এরকম উপভোক্তা রয়েছে যারা এই প্রকল্পে তাদের নাম তুলতে পারেনি বা আবেদন করেও তাদের বিভিন্ন সমস্যার কারণে নাম ওঠেনি। তারা এবার নতুন করে আবার আবেদন করতে পারবে এবং নাম নথিভুক্ত হয়ে গেলে পরের মাস থেকে তারা আবার এই প্রকল্পের টাকা পেতে শুরু করবে। আর এই মাসের টাকা অর্থাৎ চলতি কিস্তির টাকা আগামীকাল থেকে প্রসেস করা হবে। তার পরবর্তী আরও 4 থেকে 5 দিন পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলতে থাকবে। অর্থাৎ বুঝতেই পারছেন, আগামীকাল থেকে টাকা প্রসেস হলেও 4-5 দিন পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়ার কাজ চলতে থাকবে। 4-5 দিন পর্যন্ত সাধারণ মানুষের অ্যাকাউন্টে কিন্তু এই প্রকল্পের টাকা আসতে থাকবে। তো বুঝতে পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।